2022 সালের বন্যা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেক বইপত্র দিচ্ছে, অনেক প্রয়োজনীয় কাগজপত্র বন্যার পানিতে ওগুলা কাগজ নষ্ট হয়ে গেছে। 1992 সালে যে বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে, এই প্রতিষ্ঠার পর থেকেই প্রায় বছর বন্যার পানিতে বিদ্যালয় ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের এটা সমস্যার সমাধানের একটাও পথ হইল গিয়া, এই ভবন যেটা আছে, এই ভবন ভাঙ্গিয়া যদি নতুন একটা ভবন দেওয়া হয়, তখন ওই নতুন ভবনের যখন নির্মিত হবে, তখন ভিটা উঁচু করা সম্ভব হবে এবং সাধারণ বন্যা অন্তত বিদ্যালয় প্লাবিত হবে না। হ্যাঁ, একটা ক্ষতি প্রভাব বিস্তার করে আমার বিদ্যালয়ের উপর। তারপরে এখানে ছয়টা পদ আছে স্কুলে, ছয়টা পদের বিপরীতে আমরা তিনজন শিক্ষক আছি, দুইজন মহিলা শিক্ষক আছেন আর আমি আছি, আমরা মোট তিনজন আছি। এখন তিনটা পদ শূন্য আছে। তো আমরা তিনজনে মিলিয়া আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করে যাইতেছি, কিন্তু যেন শিক্ষক ঘাটতির কারণে এই পাঠদানে কিছু ব্যাঘাত হইতেছে। যেমন আমি কোনোদিন যদি স্কুল থেকে চলে যাই কোনো কাজে, অথবা সহকারী শিক্ষক যারা আছেন তাদেরও ছুটি ছাটা আছে, তাদের বিশেষ অসুবিধা হলে তাদের ছুটি দিতে হয়। তখন আমরা দুইজন লোক থাকি, তখন দুইজন যখন থাকি তখন তো ঠিক মতো ক্লাস পরিচালনা করা সম্ভব হয় না, এটা কি পাঠদানে ব্যাঘাত ঘটে। এরপরেও আমরা আমাদের সাধ্য মতো যে চেষ্টা চালিয়ে যাচ্ছি, এই চেষ্টাতে ছাত্রছাত্রীদের ফলাফল সন্তোষজনক বলা যায়। নিযুক্ত আমি মোহাম্মদ শামসুল ইসলাম, প্রধান শিক্ষক, কোনাগ্রাম 2 সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ে আমি 1992 সনের মার্চ মাসে, অর্থাৎ 4/3/1992 ইংরেজি সনে প্রথমে সহকারী শিক্ষক হিসাবে যোগদান করি। পরবর্তীতে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসাবে কাজ চালিয়ে যেতে থাকি এবং সর্বশেষ 2011 ইংরেজি সনের একটি প্রজ্ঞাপন অনুযায়ী প্রধান শিক্ষকের পদে পদোন্নতি লাভ করি 11/11/2012 ইংরেজি সনে। জুলাই মাসের 3 তারিখ থেকে ক্লাস শুরু হয়েছে সারা দেশে, কিন্তু 3 তারিখ আমাদের বিদ্যালয়ের রুমের ভিতরে পানি ছিল, যার কারণে আমরা তো কোনো পাঠদান দিতে পারি নাই। এরপরে এই যে কোটা আন্দোলনের সূত্রপাত শুরু হয়েছে, এই কোটা আন্দোলনকে কেন্দ্র করে 21 তারিখ থেকে সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে এবং 21 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত সাধারণ ছুটি গেছে। এরপরে আমাদেরকে ঘোষণা করা হয়েছে 28 তারিখ থেকে আমরা বিদ্যালয়ে আসার জন্য। তো 28 তারিখ থেকে 1 তারিখ পর্যন্ত আমরা বিদ্যালয়ে এসেছি। এই বিদ্যালয়ে এ সময় কিছু ময়লা আবর্জনা ছিল, আমরা পরিষ্কার করেছি, বিদ্যালয়ে আমরা অবস্থান করছি এবং যেহেতু পাঠদান বন্ধ ছিল, সেই জন্য কোনো ছাত্রছাত্রী ছিল না। এরপরে বিগত অগাস্ট মাসের 4 তারিখ থেকে বিদ্যালয় চালুর কথা ছিল, কিন্তু 4 তারিখের কিছু পূর্বে আবার ঘোষণা হইল যে 4 তারিখ থেকে বিদ্যমান পরিস্থিতির কারণে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত প্রাথমিক বিদ্যালয় বন্ধ থাকবে। আমাদের সিও স্যারের পক্ষ থেকে একটা মেসেজ পাইলাম। এরপরে আমরা তো 4 তারিখ বন্ধ থাকলো, 5 তারিখ থাকলো। 5 তারিখ রাত্রে 12টার পরে একটা প্রজ্ঞাপন দেখলাম যে আগামীকাল থেকে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা, যার কারণে আমরা 6 তারিখ থেকে বিদ্যালয়ে আসি এবং 6 তারিখ থেকেই আমাদের কার্যক্রম শুরু করি। 2022 সালে বন্যা হয়েছিল এবং এই বিদ্যালয়ের রুমের ভিতরে প্রায় 3 ফুট পানি ছিল। আমরা কি কাগজপত্র ডেস্কের উপর রাখছিলাম, কিন্তু দেখা যাচ্ছে এমন অবস্থা পরিস্থিতি হয়েছে, পানি বেশি হওয়ার পরে এই নৌকা পাই নাই, তখন মধ্যবর্তী সময়ে স্কুলে উপস্থিত হইতে পারিনি। কারণ পানি যখন কমে যায় তখন এসে দেখলাম যে ডেস্কের উপরে যে কাগজপত্রগুলো রাখা ছিল, এই কাগজপত্রগুলোর মধ্যে কিছু কাগজ নষ্ট হয়েছে। যখন সাধারণ বন্যা হয় তখনই, যখন কাঁচা ঘর ছিল তখন তো প্লাবিত হতো, পাকা ঘর হওয়ার পরেও বেশ কয়েকবার বিদ্যালয় ভবন সম্পূর্ণরূপে প্লাবিত হয়েছে এবং এই চলিত বৎসর 2024 ইংরেজি সনে যখন জুন মাসে বন্যা হয়, এই বন্যার পানিতে আমাদের প্রতিটি রুমের ভিতরে প্রায় 2.5 ফুট পানি ছিল। এই বন্যার প্রভাবে প্রত্যেক বছর বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের লেখাপড়ায় একটা ক্ষতি সাধিত হইতেছে। এইটা সমস্যা সমাধানের একটাও পথ হইল গিয়া, এই ভবন যেটা আছে, এই ভবন ভাঙ্গিয়া যদি নতুন একটা ভবন দেওয়া হয়, তখন ওই নতুন ভবনের যখন নির্মিত হবে, তখন দুইটা উঁচু করা সম্ভব হবে এবং সাধারণ বন্যা অন্তত বিদ্যালয় প্লাবিত হবে না।